আদি আমাদের প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ঐতিহাসিক এডিসি দিবস পালন করা হচ্ছে। রাজ্যের শতাধিক ADC village council এরিয়াতে এই কর্মসূচি আদিবাসী কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি পালিত হচ্ছে। 1984 সালে এমনি দিনে তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী সংসদে এই সংশোধনীর মাধ্যমে ষষ্ঠ তফসিলভুক্ত ত্রিপুরাকে উনি যখন ঘোষণা দেন, ওনার এই অবদানে এই রাজ্যের আদিবাসী এবং রাজ্যবাসী সকলে আজকে এই মহান নেত্রীর প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। এটা বলতে দ্বিধা নেই যে এই রাজ্যের আদিবাসীদের উন্নয়নে এখন অবধি যা কিছু, এটা কংগ্রেসের দান। কংগ্রেস কেন্দ্রের সরকারে থাকা অবস্থায় এই রাজ্যে বর্তমান এডিসি বা এই রাজ্যের আদিবাসীদের নিয়ে যারা দীর্ঘ সময় রাজনীতি করেছেন, তাদের রাজনৈতিক এবং তাদের যে ইমোশনকে নিয়ে যারা দীর্ঘ সময় রাজনীতিতে অবতীর্ণ, এটা কোনো সরকারেই তাদের জন্য কিছু করেনি। ষষ্ঠ তফসিল দেওয়াই শুধু নয়, বিশেষ করে আদিবাসীদের যেটা জল, জমি, জঙ্গল, এই যে তাদের অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, ক্ষমতায়নের অধিকার, সংরক্ষণের অধিকার, এটা ভারতবর্ষের কংগ্রেস সরকার এবং জাতীয় কংগ্রেস দল আদিবাসীদের স্বার্থে কাজ করে চলেছে, বিগত দিনও করেছে। আগামী দিন তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের জননায়ক রাহুল গান্ধীজির নেতৃত্বে আদিবাসীদের সংরক্ষণ এবং তাদের সংবিধান প্রদত্ত ক্ষমতার যে লড়াই, এই লড়াই তারা করে যাচ্ছে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটিতে রাজ্যের সমস্ত আদিবাসী জনগণ সহ রাজ্যবাসীকে আমরা অভিনন্দন জানাই। ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে উনার যে স্বপ্ন, এডিসিকে শক্তিশালী করা, যে 125তম সংশোধনী আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং সংসদে এনে বিল পাস করে, এই বিলের মাধ্যমে অধিক ক্ষমতা এডিসির হাতে তুলে দেওয়া, যা বিগত 11 বছর বিজেপি শাসনে এটা অধরা। যারা এই নিয়ে রাজনীতিতে লিপ্ত হয়েছে, গত পরশুদিন দেখলাম রাজ্যের এই আদিবাসী দপ্তরের যিনি মন্ত্রী, উনি রাজ্যে দিল্লি থেকে ফিরে এসে বলছেন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নাকি শলা পরামর্শ হয়েছে যে এটাকে ইস্যু বানাতে হবে। আদিবাসীদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা, এটা বিজেপির নতুন কিছু নয়। ভারতবর্ষের 12 কোটি এই আদিবাসী জনগণ, তারা এটা প্রত্যক্ষ করছে। কিন্তু এই উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীর ভাষায় এটা বুঝলাম যে আরেকটা নির্বাচনী টোপ, এটা স্বরাষ্ট্রমন্ত্রীর ঘরে এই ষড়যন্ত্রের যে পরিকল্পনা, এটা গৃহীত হয়েছে এবং সেখানে আদিবাসীদের আবার তাদের ভাবাবেগকে কিভাবে কাজে লাগানো যায় ক্ষমতা দখলের জন্য। আদিবাসী উন্নয়ন মুখ্য নয়, ওই 125তম সংশোধনী, যে সংশোধনী ডক্টর মনমোহন সিং সংসদে নিয়ে এসেছিলেন, যা আজকে নির্বাচনী টোপ রূপে ব্যবহার করার জন্য এবং এই রাজ্যে এডিসিকে ডিরেক্ট ফান্ডিং, এটা আমরা প্রথম থেকে বলে আসছি যে এডিসিকে যদি সরাসরি অর্থ প্রদান করা না হয়, রাজ্য সরকারের হাতের পুতুল হিসাবে এডিসিকে ব্যবহার করা হলে আদিবাসীদের উন্নয়ন এটা কোনো অবস্থাতেই সম্ভব নয়। আদিবাসীদের তাদের মৌলিক অধিকারগুলিকে যদি সত্যিকার অর্থে এডিসির মাধ্যমে বাস্তবায়ন করতে হয়, তাহলে সরাসরি অর্থ সাহায্য এডিসিকে করতে হবে। কিন্তু দেখা গেল এটাকে শুধু ইস্যু তৈরি করে রাজনৈতিক মুনাফা লোটার, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকের দিনে আমরা সারা রাজ্যে শতাধিক এই কর্মসূচি হচ্ছে। আদিবাসী জনগণের কাছে আমাদের বার্তা যে আপনারা আসুন, এগিয়ে আসুন, আমাদের কংগ্রেস দলকে শক্তিশালী করুন। পাহাড়ে আজকে ধীরে ধীরে ঢল নামছে। আজকেও আমাদের কাঞ্চনপুর, পেচারথলে কয়েকটি কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব। আমাদের আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দবাবু, উনি যাবেন সোনামুড়া এবং বাগমার বেশ কয়েকটি কর্মসূচিতে। সব জায়গাতেই আদিবাসীরা কংগ্রেসের পতাকা হাতে তুলে নিচ্ছে, কংগ্রেস দলে যোগদান করছে। আমি আরও তাদের যে যুব সমাজকে আমি আহ্বান করব যে আপনারা আপনাদের অতীতের যে ধারণা, এই ধারণা ভেঙে বেরিয়ে আসুন, কংগ্রেসকে শক্তিশালী করুন।